আয় কাবার মালিক, আর পারি না মালিক, আমাদের কথা আর কেউ শোনে না মালিক, আমাদের কথা কেউ শোনে না মালিক, আমাদের তো সেই ঈমান সেই আমল নাই মালিক, আমাদের বুজুর্গানে দিন এত সুর সার দিয়ে বয়ান করতেন না।
মন চাচ্ছে যে ওয়াজের পরিবর্তে শুধু এই জিকিরটা করেই ফজর কাটিয়ে দেই। প্রশ্ন করবেন, হুজুর কেন এত কষ্ট করে বসে আছে কিছু শোনার জন্য, আর আপনি শুধু কালেমাতুশ শুকুর পরে ফজর করতে চাচ্ছেন, পিছনে কারণ কি? যতগুলি কারণ আছে তার মধ্যে একটি কারণ হলো এই, আপনারা যারা এখানে এসেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে কবুল করেই এখানে নিয়ে এসেছেন। প্রশ্ন করবেন, হুজুর কেমনে জানলেন? আজকে যে আমরা এখানে এসেছি, আমাদের যে আশাটা কবুল হলো, এটা বুঝলেন কেমনে, জানলেন কেমনে? আমি জেনেছি কোরআন সুন্নাহ থেকে। জগৎ সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ মানুষের তকদির লিখছেন, কে কি করবে সেটাও লিপিবদ্ধ। আজকে জায়গায় তাফসীর হবে, আমিও আসবো, আপনারাও আসতে পারবেন, এটা তকদিরে লেখা ছিল। অতএব আপনারা যে এখানে এসেছেন, এই কবুল আজকে হয়নি, আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে হয়েছেন। এই জন্যই বলছি যে যদি এমন হতো সারা রাত যদি কালেমাতুশ শুকুর বলে কাটায় দিতাম, তবু মালিকের প্রশংসা শেষ হতো না। দেখেন আশ্চর্য, আজকের এই মাহফিলের খবর আখবার বিভিন্নভাবে বিভিন্ন জনের কর্ণকুহরে পৌঁছেছে। অনেক আল্লাহর বান্দার আসার সুযোগ ছিল, আসতে পয়সাও লাগে না, সুযোগ থাকার সত্ত্বেও অনেকে আসতে। আবার আপনারা কত কষ্ট করে বসছেন, এই জায়গায় কত কষ্ট, এই জায়গায় কত কষ্ট, অনেকে দাঁড়িয়ে আছেন। যদি এখান থেকে চলে যান আপনাদের কেউ জোর করে রাখবে না, কিন্তু যাওয়ার সুযোগ আছে, সুযোগ থাকা সত্ত্বেও আপনারাও যাইতে পারেন না। তারা আসতে পারে না, বসতে পারে না, আর আপনারা যাইতে পারেন না। যাবেন কেমনে? আপনাদের যে নামটা এই আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগেই লেখা হয়েছে। কি খুশি হন নাই? বলেন, খুশি হন নাই? আর একটা দেল আমার কথা সাক্ষী দিচ্ছে, এই জায়গায় যারা আসছেন যদি ক্লাসের সাথে এসে থাকেন, আল্লাহ আপনাদেরকে জাহান্নাম দিবেন না। বলেন আমিন। আবার বলেন। আমিও মুসাফির হিসাবে আল্লাহর কাছে দোয়া করছি, আয় রব্বি করিম, আমার এই মাহফিলে যারা এসেছেন, তুমি আমার শ্রোতাগুলিকে জান্নাতি হিসেবে কবুল করেন। যেখানে যাই শ্রোতাদের দেখে বারবার একটা কথা আমার দিল নাড়া দেয়, দিলে উদয় হয়। আজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে নাই, উনি যদি আজ পৃথিবীতে থাকতেন, আমার প্রিয় রাসূল, সামান্য ক্ষুদ্র ক্ষুদ্র মানুষ আমরা এখানে আসি, তাই মানুষের উপচে পড়া ভিড়, মানুষের কত ভালোবাসা। যদি রসুল এই জায়গায় আসতেন, এই মঞ্চে এসে বয়ান করতেন, আর যদি বেঁচে থাকতেন, আমার বিশ্বাস আমরা ঢাকাবাসী যতই দুষ্ট হই, তায়েফবাসীর মতো নবীর গায়ে কমপক্ষে পাথর মারত। এতটুকু মহব্বত আমাদের সিনার মধ্যে আছে। আল্লাহ বরাক্রান্ত হৃদয় নিয়ে আসছি মাবুদ, এই মাহফিলকে তুমি কবুল করে নিও। আল্লাহ আমার জবান দিয়ে কিছু সহি কথা, যে কথাগুলি প্রয়োজন, আল্লাহ এরা এত কষ্ট করে বসছে, আল্লাহ আমার জবান দিয়ে কিছু সহি কথা বের করে দিও। তবে যেটাই বলি, শুরুতে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে এটাই, আজ কোরআন যে মেসেজটি আমাদেরকে দিবেন, ইনশাআল্লাহ আমরা সেগুলোর উপর আমল করার চেষ্টা করব। ভাই রাজি আছি না বলেন ইনশাআল্লাহ? তাহলে যে আমি যে কষ্ট করে আসছি, আমার আশাটা সার্থক হবে। আমার শরীর অসুস্থ, ঢুলতেছি, দুই পাশে হাত রেখে কথা বলতেছি, এই যে কষ্ট করে আপনাদের কাছে আসছি, আপনারাও আসছেন, যদি আমলে অভ্যস্ত হয়ে যান তাহলে আমাদের আসা যাওয়াটা কিন্তু সার্থক হবে। কি ভাই, কথা ঠিক না? তো কোরআন আর সুন্নাহ আমাদের কাছে যে মেসেজ দেবে আমরা আমল করব, বলেন ইনশাআল্লাহ। কে কে রাজি আছে ইনশাআল্লাহ? টান টান করে হাত তুলুন। একটা মুজাহিদ তাকবীর লাগান, নারায়ে তাকবীর দেখি। এটা কি? আমি আপনাদের সম্মুখে সূরাতুল আনফালের উনত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবীজির অসংখ্য অগণিত হাদিস থেকে একটা হাদিস পাঠ করেছি একটি বিষয়কে বুঝাইবার লক্ষ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে যতগুলি কথা বলেছেন, যতগুলি আয়াত শরীফ আমাদের জন্য নবীর মাধ্যমে জিবরিল দ্বারা এই পৃথিবীতে কোরআন আমাদের কাছে নিয়ে আসছেন, এই কোরআনের ভিতরে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত, ছয় হাজার ছয়শো ছেষট্টিটি মেসেজ। সুবহানাল্লাহ। প্রত্যেকটা আয়াতের ভিতরেই প্রেম লুকায়িত এবং সকল আয়াত বান্দার পক্ষে। সুবহানাল্লাহ।
আয়াতে কারিমার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি আমলের বিনিময়ে তিনটি পুরস্কারের ঘোষণা করেছেন। আল্লাহ তুমি তৌফিক দাও। একটি আমলের বিনিময়ে আল্লাহ তিনটি পুরস্কারের কথা বলছেন, তা সেটাই দুনিয়াতেই, সুবহানাল্লাহ, সেটা এ দুনিয়াতেই। আমল কয়টা? যুবকরা বলো, আমল কয়টা? পুরস্কার কয়টা? বলছেন কে? কি আল্লাহর কথার মধ্যে কোনো ভুল আছে? সন্দেহ আছে? কেন নাই? রব্বে কারীম শুরুতেই বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। শুরুতেই রব্বে কারীম কালামে হাকিমের মধ্যে বলছেন, এমন একটা গ্রন্থ নবী আপনার উপরে আমি নাজিল করলাম, এই কোরআনের ভিতরে বিন্দু পরিমাণ কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। শুরুতেই তাত্ত্বিক পূর্ণ একটি কথা শোনাতে চাই। কোরআনে ভুল হওয়ার সম্ভাবনা ছিল, এখনো ভুল ধরার সুযোগ আল্লাহ দিয়ে রাখছেন। কথা বোঝেন আগে, বলে কেমনে? কোরআনুল কারিমে একশো চোদ্দ খানা সূরার মধ্যে একটি সূরা সূরাতুল লাহাব। এই সূরাটি নাজিল হয়েছেন আবু লাহাব চিরস্থায়ী জাহান্নামী একথা বুঝাইবার লক্ষ্যে। জিজ্ঞাসা করতে চাই, বলুন তো, আবু লাহাব ইসলামের বন্ধু ছিল না ইসলামের দুশমন ছিল? রাসূলুল্লাহর বন্ধু ছিল না রাসূলুল্লাহর দুশমন ছিল? এই সূরাটি আবু লাহাব জাহান্নামী আল্লাহ রাব্বুল আলামিন বুঝাতে চেয়েছেন। এই সূরা নাজিল হওয়ার পরেও আবু লাহাব দশ বছর বেঁচে ছিল। যদি আবু লাহাব ঈমান আনয়ন করতেন, কোরআন মিথ্যা হয়ে যেত। যেহেতু আবু লাহাব চিরস্থায়ী জাহান্নামী, এটা রব্বি কারীম শুনাইছেন। আর সূরাটা নাজিল হওয়ার পরেও আবু লাহাব এক নয় দুই নয় দশ বছর বেঁচে ছিল। আবু লাহাব যেহেতু ঈমান আনয়ন করতে পারেনি, তাহলে নিঃসন্দেহে থাকেন কোরআন সত্য, কোরআনের মধ্যে কোনো ভুল নাই।
আমার কথা কি বুঝতে পারছেন আপনারা? দুই নম্বর, আল্লাহ এখনো চ্যালেঞ্জ দিয়ে রাখছেন, তামাম দুনিয়ার জিন ইনসান, তোমাদের যদি শক্তি থাকে, ক্ষমতা থাকে, আমি আল্লাহ চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, ফাতু বিসূরাতিম মিন মিসলি, ছোট্ট একটা সূরা অনুরূপ বানিয়ে আমাকে দেখাও। আজ থেকে নিয়ে প্রায় সাড়ে পনেরোশো বছর হলো কোরআনের চর্চা চলছেন, পৃথিবীতে অদ্যবধি পর্যন্ত কেউ কোরআনে কোনো ভুল ধরতে পারে নাই, এই চ্যালেঞ্জ কেউ গ্রহণ করতে পারে নাই। তাহলে বোঝা গেল কোরআনের মধ্যে কোনো ভুল নেই, নিঃসন্দেহে এটা আল্লাহর কালাম। মুসলমান ভাইরা আমার দিল দিয়ে বুঝবেন, কথাগুলি বুঝবেন, আর চোখ দিয়ে জোর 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 করে পানিগুলি ছেড়ে দিবেন। কারণ পৃথিবীতে একটি মাত্র গ্রন্থ যাহার বয়ান করলে যেমন দেলে লাগে, চোখ দিয়েও অজস্রে পানিগুলি গড় গড় করে পড়ে। কেনই বা পড়বে না? পুরাটা কোরআনুল কারীম হলো আল্লাহ পাকের পক্ষ হইতে বান্দার প্রতি প্রেমের প্রেম পত্র, প্রেমের চিঠি। আহা, সুবহানাল্লাহ, কি মজার কথা। রব্বে করিম বলেন, কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ নিজে প্রস্তাব দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হাত উঁচু করে বলবেন না, আরো জোরে বলেন। মোহাব্বতের একটা ডাক দেন, আল্লাহ। আহ, আবার বলেন। কি সুন্দর প্রস্তাব। ওগো রাসূল, আপনি বলে দেন, আমি আল্লাহ আপনার মাধ্যমে আমার বান্দার সাথে প্রেম করতে চাই। এমন একজন লোকের মাধ্যমে আল্লাহ প্রস্তাব দিয়েছেন যার চরিত্রের ক্যারেক্টার, যার চারিত্রিক গুণাবলী আল্লাহ নিজে সাক্ষী দিয়েছেন, নবীর চরিত্রটা কেমন ছিল, যার জীবনে একটা মিথ্যা কেউ প্রমাণ করতে পারে নাই। কথা বলেন, যেই নবীর চরিত্রটা কেমন আল্লাহ নিজে বলছেন, নুন ওয়াল কলাম ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর চরিত্র হলো খুলুকে আযীম। নবী রহমাতাল লিল আলামিন, নবী সাইয়্যিদুল মুরসালিন। আমার নবী শেষ নবী, নবীর পরে কোনো নবী নাই। কিন্তু দুঃখজনক হলেও সত্য, স্বাধীনতার পর থেকে নিয়ে প্রায় চুয়ান্ন বছর আমাদের মাঝখান থেকে হারিয়ে গেল। বাজান, একটি কথাই শুধু বাংলার সংসদের কাছে আমরা দরখাস্ত করেছিলাম, আমাদের চাওয়া পাওয়া হলো সংসদে একটা আইন হোক, নবীর পরে কোনো নবী নাই। এটা দল বল নির্বিশেষে মুসলিম হিসাবে সকলেরই দাবি। কথা বলেন না, কথা বলেন না, সবাই মুসলমান হিসেবে দাবি। কারণ আমরা দল যেটাই করি, স্বাধীন দেশ একটি করতে পারেন, আপনার এখতিয়ার আছে, আপনার স্বাধীনতা আছে, কিন্তু যে যে দলই করি নবীর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। আপনারা কি আমার সাথে একমত নাকি আবার? আলহামদুলিল্লাহ। আমরা চেয়েছিলাম, এজন্য অনেক হরতাল, অবরোধ, মিছিল, মিটিং, সমাবেশ করেছি, রাজপথে অনেক লাশ জড়িয়েছি, আইন বাস্তবায়ন হয় নাই। দ্বিতীয়ত প্রস্তাব ছিল কাদিয়ানি কাফের, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কাদিয়ানি শুধু কাফের নয়, কাদিয়ানি এমন কাফের যার মধ্যে সন্দেহ নাই। কাদিয়ানি টাটকা কাফের, ভিআইপি কাফের। কথা বলেন কেন কাফের? তারা বলে আমার নবীর পরে তাদের গোলাম আহম্মদ নাকি দ্বিতীয় নবী। যারা এ কথা বলে তারা মুসলমানের খাতায় তাদের নাম থাকতে পারে না। জোরে বলেন ঠিক না ঠিক? কিন্তু অদ্যবধি পর্যন্ত আজকে আইনটাও হলো না।
ঢাকাবাসীর কাছে আমার গ্রাম অঞ্চল থেকে এসে আপনাদের পা ধরে একটি মিনতি করব, একটি দরখাস্ত করে যাব আপনাদের কাছে। যেহেতু আপনারা রাজধানীর মানুষ, আপনারাই তো আমাদেরকে বুঝাবেন, গ্রাম থেকে এসে আপনাদেরকে আমি কি বুঝাবো? তারপরেও আপনাদের দুটি পা ধরে মিনতি করি, আগামী দিনে যেহেতু সময় একটা অবস্থা আল্লাহ তৈরি করে দিয়েছেন, আল্লাহ একটা মাঠ পরিস্থিতি পরিবেশ তৈরি করে দিয়েছেন, আগামীতে যেই আসুক তাদেরকে নির্বাচনী ইশতেহারে ঘোষণা থাকতে হবে, আমরা ক্ষমতায় গেলে নবী শেষ নবী কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করব। যদি ইশতেহারে ঘোষণা না থাকে আমরা তাদেরকে সমর্থন করব না।
নারে তাকবীর, নারে তাকবীর। উলামায়ে কেরাম যেখানে, আমরা আছি সেখানে। নারে তাকবীর।
এই কথাটা কেন বলেছি? বলার একটাই কারণ হলো, যে দেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম, আমেরিকা হলে হয়তো বলতাম না, যে জায়গায় নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম, আমার সবাই তো মুসলিম, যারা বিএনপি করে তারাও মুসলিম, আওয়ামী লীগ মেজরিটি মুসলিম, জামাত মুসলিম, তাবলীগ মুসলিম, চরমোনাই মুসলিম, তাবলীগ মুসলিম, নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম এ দেশে। এ দেশে নবীর সম্পর্কে আর নবীর পক্ষে আইন হবে না, এটা মানা যাইতে পারে না। এজন্য আপনাদের কাছে আমার করজোরে অনুরোধ, নামাজ এক ওয়াক্ত কম পড়তে পারি, মুসলমান মুখে দাড়ি না থাকতে পারে, টুপি না থাকতে পারে, কিন্তু নবীর কাছে আমরা একমত। নবীর মান ইজ্জত নিয়ে কোনো সিনেমিনি খেলা হলে দেশের তৌহিদি জনতা মেনে নেবে না। কে কে রাজি আছেন হাত উঁচু করে দেখান।
নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই। আল্লাহু আকবার।
আল্লাহ পাক আপনাদেরকে কবুল করেন, আমিন বলেন। আল্লাহ শুকর, সারা বাংলাদেশে সুন্দরভাবে এখন কথা বলার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ বলেন, এটা আল্লাহ শুকর। মুসলমান ভাইরা, আমার কথাগুলি খুব দিলের কান্দে বুঝবেন।
কোরআনুল কারীম এমন একটা কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। এই কোরআনুল কারীমে আল্লাহ ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত দিয়ে আমাদেরকে গন্তব্যস্থানে পৌঁছার একটা ব্যবস্থা করে দিয়েছেন। বলে হুজুর গন্তব্যস্থান কোনটি? মুসলমানের গন্তব্যস্থান হলো জান্নাত। এই দুনিয়াটা মূলত আমাদের আসল বাড়ি নয়, এই দুনিয়াটা থাকার কোনো ওয়ে নাই, কোনো সুযোগ নাই। কথা বলো। আল্লাহ তুমি আমার ওয়াজ কবুল করো। দুনিয়াটা আসল বাড়ি নয়, দুনিয়াটা হলো খেলাধুলার ঘর। আল্লাহ আল্লাহ আল্লাহ। দুনিয়ার সংজ্ঞা এবং তারিফ করতে গিয়ে আল্লাহ বলেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়াটা হলো খেলাধুলার ঘর। সুবহানাল্লাহ বলেন। এ বাপজির আমার, এ কলিজার টুকরা যুবকেরা আমার, ও শিক্ষিত সমাজ, বাজান সকলেরই পায়ে আমার হাত। যদি বলেন হুজুর নিচে এসে পা ধরে ধরে বলেন, তাও আমি রাজি। বোঝেন দুনিয়াটা আসল বাড়ি নয়, দুনিয়াটা হলো খেলাধুলার ঘর। মালিক কুদরতি জবানে আফসোস করে বলেন, লাউ কানু ইয়ালামুন। আহারে বান্দারা যদি জানতো দুনিয়াটা আসল বাড়ি না, খেলাধুলার ঘর। আল্লাহ পাক কেন খেলাধুলার ঘর বললেন? পৃথিবীতে দুটি খেলা মানুষের কাছে বড় প্রিয়। এক নম্বর হলো ক্রিকেট, দুই নম্বর হলো ফুটবল। আমি ক্রিকেট সম্পর্কে খুব একটা ভালো জানি না, আমি ফুটবল সম্পর্কে মোটামুটি আমার একটা ধারণা আছে। এই ফুটবল খেলার মাঠে যতগুলি প্লেয়ার খেলা করে, যতগুলি দর্শক খেলা দেখে, প্রত্যেকটা দর্শকের মুখে দুটি শব্দ বেশি উচ্চারিত হয়। একটা হলো গোল আর একটি হলো ইস। কথা কয় না।
একটা হলো আর একটা হলো। আচ্ছা, গোল আর ইস কেন উচ্চারণ হয় এটা বুঝতে পারছেন তো? না ব্যাখ্যা করে বলতে হবে? একটু সুন্দর করে বোঝায়। ধরুন এইটা বার, এখানে গোলকিপার থাকে না? আচ্ছা, বলটা ভিতরে ঢুকে গেল, কি হলো? দুই চার পাঁচ গ্রাম দূরে থেকে শোনা যায় বেটারা কাজ করছে। আর বলটা ভিতরে না ঢুকে বলটি যখন একটু উপর দিয়ে যায় তখন বলে কি? তার মানে কি কাজ হইল না। গোল আর ইস এই দুটি শব্দ বলতে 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 নব্বই মিনিট শেষ, খেলা শেষ। কেউ হাসতে হাসতে বাড়ি যায়, কেউ কাঁদতে কাঁদতে বাড়ি যায়। ঠিক বাজান দুনিয়াটা এমনই, বানাও বাড়ি, বানাও ঘর, লাগাও টাইলস, লাগাও এসি, বিজনেস, টাকা বাড়াও, যে প্রকারে হোক অ্যাকাউন্টে টাকা বাড়াও। ঘর বানাইতে বানাইতে হঠাৎ করে মসজিদের মাইকে এলান হয়, বাড়িওয়ালা আর নাই, বাড়িওয়ালা নাই। মসজিদের ওই চার পায়া পালকি তখন বাড়ি আসে, কেউ বড়র পাতা দিয়ে পানি গরম শুরু করে দেয়, কেউ ঘরের সামনে কালো মুসুরি টানায়, এমন ভাবে লাশটা শোয়া রাখে, মাথার বালিশটাও আর মাথার নিচে নাই। বাজান একটি নর্মাল চাদর দিয়ে ডেকে রাখে, সলকেটের মতো প্যাকেট করে চারজন মানুষ নিয়ে রওনা দেয়। ঘরের জায়গায় ঘর, বাড়ির জায়গায় বাড়ি, কিন্তু মাঝখানে বাড়িওয়ালা নাই। আমি আপনাদেরকে পা ধরে বলবো, জন্য ধোকায় পড়বেন না, ধোকায় পড়বেন। দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা, ধোকা, ধোকা। আমার বুঝে আসে না, বুঝে আসবেই বা কেমনে? আল্লাহ নিজেই আফসোস করছেন, লাউ কানু ইয়ালামুন। আরে বান্দা যদি বুঝতো যে দুনিয়া আসল নয়, নকল, ভুয়া, এই দুনিয়ার জন্য মানুষ সুদ কেমনে খায়, ঘুষ কেমনে খায়, পরের হক নষ্ট করে কিভাবে মানুষ টাকা পাচার করে, কিভাবে মানুষ অন্যায়ভাবে একজন আর একজনকে আঘাত করে, কিভাবে মানুষ একজন মানুষ আর একজন মানুষের কষ্ট দেয়, এটা আমার বুঝে আসে না। দিন যতই যাচ্ছে মানুষের নৈতিক চরিত্রের অবক্ষয় ততই হচ্ছে। কথা বলেন, বলেন ভাই, কি করবেন এখন, কি করবেন বলেন? আমি অনেক জায়গায় বলি, আমার যদি টাকা পয়সা থাকতো আমি এই দেশে থাকতাম না, আমি চলে যেতাম। যে দেশে মানি লোকের মান নাই, যে দেশে সম্মানী লোকের সম্মান নাই, যে দেশে ভদ্রতা নাই, কৃষ্টি কালচার উঠে যাচ্ছে, যে দেশে ছোট বড়কে সম্মান করে না, বড় ছোটদেরকে স্নেহ করে না, যে দেশে আলেম ওলামাদের ইজ্জত নাই, বিনা কারণে আলেম ওলামাদেরকে ফাঁসি পর্যন্ত দিয়ে দেয়, যে দেশে নিরপরাধ আলেমদেরকে কুকুরের মতো টেনে টেনে জেলখানায় ভরে, যে দেশে কোনো কৃষ্টি কালচার নাই, উঠে যাচ্ছে, আদব আখলাক উঠে যাচ্ছে, দিন যতই যাইতেছে অশান্তি ততই ধেয়ে আসতেছে। আল্লাহ রাসূল বলেন এত ভাবে আসবে, এত আসবে সামনে, তসবির দানা ছিঁড়ে দিলে যেরকম ধারাবাহিক ভাবে পড়ে এভাবে আসবে, বৃষ্টির দানা একের পর এক যেরকম পড়ে এভাবে পড়বে, এত মুসিবত সামনে আসবে। আল্লাহ রাসূল পরিষ্কার করে বলে গেছেন, ও আমার জাতির মানুষ, ফেরো ফেরো ফেরো, পায়ে হাত রেখে বলছি ফেরো, কারণ একবার যদি চোখ বন্ধ হয়ে যায় আর বোঝার কোনো সুযোগ নাই। কি আজিব!
আয় কাবার মালিক, আর পারি না মালিক, আমাদের কথা আর কেউ শোনে না মালিক, আমাদের কথা কেউ শোনে না মালিক, আমাদেরও তো সেই ঈমান সেই আমল নাই মালিক। আমাদের বুজুর্গানে দিন এত সুর সার দিয়ে বয়ান করতেন না। খাজা মুঈনুদ্দিন চিশতি উনি রাস্তা দিয়ে হেঁটে যাইতেন, ওনার চেহারা দেখে নব্বই লক্ষ কাফের ইসলাম কবুল করেছিল। আর আমরা ওয়াজ করে একজন মানুষকে নামাজি বানাইতে পারি না, এটা আমাদের দুর্বলতা মালিক, তুমি এহসান করো মালিক।
মুসলমান ভাইরা, আমার কথাগুলি খুব দিল দিয়ে বুঝবেন। হতে পারে এটাই জীবনের শেষ মাহফিল, হতে পারে এটা আমার জীবনের শেষ বয়ান, জীবনে আর দেখা নাও হতে পারে, আপনাদের চেহারাগুলি দেখার সুযোগ নাও হতে পারে। এজন্য রব্বে কারিম বলেন সূরাতুল আনফালের উনত্রিশ নম্বর আয়াতে বলছেন, খবরদার, একটি কাজ বাধ্যতামূলক করে নাও, আমি আল্লাহর নগদ তিনটি পুরস্কার দুনিয়াতে দেব।
প্রিয় ঢাকাবাসী, শোনা যাবে? আমল করা যাবে? বলো বাবা, এটা মুখের কথা না দিলের কথা? বলো বলো, কিসের কথা? মুখের কথা না তো? তোমাদের পায়ে ধরি, কিসের কথা? মানবো ইনশাআল্লাহ, মানবো ইনশাআল্লাহ। একটা কাজ বলো, কয়টা কাজ?